আন্তর্জাতিক বাজারে হুড়মুড়িয়ে পরিবর্তন হয়ে গেল আজকের বাজার রেটে সোনার দাম। সোনার সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে রূপোর দামও, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। এতটাই দাম বৃদ্ধি পেয়ে গেছে, সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়েছে যে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছে এই হলুদ ধাতু। তো আসুন আমরা দেখে নেব আজ কত দাম রয়েছে সোনা এবং রূপোর। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে এবং রূপোর বাজার দর কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই রূপোর বাজার দর। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 910 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9100 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 91,000 টাকা। তো চলুন শুধু প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম রয়েছে 6635 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,080 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,350 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আজকের বাজার দরে 6,63,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে, 100 টাকার মতো দাম বৃদ্ধি পেয়েছে প্রতি 10 গ্রামে। বাজারের বিশেষজ্ঞরা মনে করছেন আগামীতে সোনার দাম নিচে নামতে পারে। এখন ডলারের দাম নিচে আছে, সেই কারণে সোনার দাম এত বৃদ্ধি পাচ্ছে। যখন সোনার দাম ডলারের দাম ওপরে উঠবে তখন কিন্তু সোনার দাম নিচে নামতে পারে। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার। 77,390 টাকা। বিভিন্ন ধরনের ট্যাক্স ও TCS বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে। তো আসুন এবার দেখে নেব 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5,429 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 43,432 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 54,290 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,42,900 টাকা। প্রতি 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বৃদ্ধি পেয়েছে আজকের বাজার রেটে 80 টাকা। তো আসুন এবার দেখে নেব এক ভরির দাম কত পড়ছে 18 ক্যারেটের। এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও TCS বাদ দিয়ে 63,323 টাকা। তো চলুন সবার শেষে আমরা দেখে নেব 24 ক্যারেট বাটের দাম কত রয়েছে, মানে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে, পিওর গোল্ডের দাম।
বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে কত দাম পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার শুধু সোনার দাম রয়েছে 7,238 টাকা। 8 গ্রামের দাম পড়ছে 57,904 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 72,380 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 24 ক্যারেট পিওর শুধু সোনার 7,23,800 টাকা। 24 ক্যারেট পাকা সোনারও দাম ওপরে উঠেছে। প্রতি 10 গ্রাম সোনার দাম বেড়েছে 24 ক্যারেটের 100 টাকার মতো। তো চলুন দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে এক ভরি 84,424 টাকা।